Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। যেরকম তোমাদেরকে কথা দিয়েছিলাম, প্রতিদিন একটু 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 হলেও আপডেট তোমাদেরকে দিতে থাকবো। অ্যাড্রেসটা বলে রাখছি, দমদম জংশন সেন্ট মেরি স্কুলের অপোজিটেই খাদিমসের গলিতে আমাদের দোকান। পরপর এখানেই আমাদের একই গলিতে পরপর তিনটে কাউন্টার। আর যারা আসতে পারবে চলে আসবে, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কল থ্রু মাল নিয়ে নিতে পারো। All over West Bengal, West বেঙ্গলের বাইরে সব জায়গায় কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না, ঠিক আছে? চলো শুরু করি তাহলে প্রোডাক্ট দেখানো। ফার্স্টে শুরু করবো এমডি। আজকে আমি শুধুমাত্র তোমাদেরকে এমডি ব্র্যান্ডটাই দেখাবো, এমডি ছাড়া কিছু দেখাবো না আজকে। এই যে ব্র্যান্ড ট্যাগ দেখে নাও, এমডি, ঠিক আছে? ফার্স্টেই স্টার্ট করছি ভার্টিকান সিল্কের থ্রি পিস সেট দিয়ে এমডি। এই যাচ্ছে কুর্তিটা, এই যাচ্ছে কুর্তিটা, পুরো ভি কাট যাচ্ছে, ঠিক আছে? এর সাথে যাচ্ছে কিন্তু ভাটিকানের এই যে প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা, দেখো এই যাচ্ছে কিন্তু দুপাট্টা। এটা একটু সরিয়ে যেত, এই যাচ্ছে দুপাট্টা, দেখো
কটন আর তার সাথে তোমার একটুখানি সিল্ক আছে।
বোঝা যাচ্ছে ভালো করে।
হুম।
এই যাচ্ছে থ্রি পিস সেটটা, প্রাইস যাবে seven seventy five, forty two forty four and forty six, forty two forty four forty six বান্ডিলে তিনটে চার্ট পাচ্ছ, ঠিক আছে? কালার চার্ট দেখো, ওইটা গেল একটা, এইটা একটা, পেস্তা গ্রিন একটা, ফুশিয়া পিঙ্ক একটা, ইয়েলো কালার একটা, পাঁচটা কালার চার্ট থাকছে। টিক মার্ক করে পাঠিয়ে দাও, ঠিক আছে? Seven seventy five.
আর যেই নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারেই বুকিং হবে, ঠিক আছে?
একদম আজকে যে নাম্বার দেবো সেই নাম্বারেই কিন্তু বুকিং হবে, অন্য কোনো নাম্বারে কিন্তু বুকিং হবে না। Forty two forty four and forty six. চলো চিননের সিঙ্গেল কুর্তি দেখাবো। চিননের সিঙ্গেল কুর্তি লাস্ট এক দু সপ্তাহ ধরে চিনন আসছে, বাট আমি দেখিয়ে উঠতে পারছি না, দেখানোর আগে কাউন্টার থেকে স্টক আউট হয়ে যাচ্ছে। তো আজকে ভেবেছি মাল ঢোকার সাথে সাথেই ভিডিও করবো, তার জন্য অলরেডি কাস্টমার মাল নিচ্ছে, তার সাথে সাথে আমি ভিডিওতে বসে গেছি। দেখে নাও কি দারুণ, দশ গ্রামও ওয়েট নেই, দশ গ্রামও ওয়েট নেই, পিওর চিনন যাচ্ছে। এই যাচ্ছে ভিতরে লাইলিন, হ্যাঁ পুরো লাইলিন করা থাকছে, একদম মিষ্টি একটা ফুশিয়া পিঙ্ক কালারের ওপর যাচ্ছে। এটাও কিন্তু এমডি ব্র্যান্ডেই যাচ্ছে। ভি কাট যাচ্ছে, কাটদানা ওয়ার্কের কাজ, এখানেও যাচ্ছে কাটদানা ওয়ার্কের কাজ। Forty two forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল। প্রাইস যাচ্ছে, সরি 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 বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, না এটা না, দাঁড়াও একবার আমি কালার সাইজ চার্টটা একবার চেক করে নিই।
আচ্ছা, পিসের টাইপের এই মালটা
বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ, forty two forty four forty six forty eight chest size অব্দি পাচ্ছ। প্রাইস থাকবে সেভেন এইটটি, সাতশো আশি, পিওর চিননে যাচ্ছে এটা। চলো কালার চার্ট আরও এসছে, অনেক ডিজাইন আছে দেখো।
টিস্যু নয়, হ্যাঁ, এটা ডুয়েল টোনে যাচ্ছে, গোল্ডেন
দেখো এটাও কিন্তু চিনন যাচ্ছে, কি দারুণ কালার চার্ট, পুরো কাটদানার ওয়ার্ক, দেখো পুরো কাটদানার ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে? সেভেন এইটটি সরালাম। এটাতে যেরকম কালার থাকছে তুতে রেড অ্যান্ড ইয়েলো। চলো এটা দেখো, এর ডিজাইনটা দেখো একবার সামনে গিয়ে, বোঝা যাচ্ছে?
হুম হুম হুম
সেমি প্রাইস সেভেন এইটটি, সব পিওর চিননে যাচ্ছে, সব এমডি ব্র্যান্ডের মাল যাচ্ছে এগুলো। হ্যাঁ, সব এমডি ব্র্যান্ডের মাল যাচ্ছে, পুরো এরকম কাটদানা ওয়ার্কের কাজ যাচ্ছে, হ্যান্ড ওয়ার্কের, ঠিক আছে? বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ, চারটে সাইজ সেভেন এইটটি।
ডবল এক্সেল মিশিয়ে চারটে আছে।
আরেকটা ডিজাইন দেখো, খুব সুন্দর প্রত্যেকটা। এটা একদম ইয়েলোর সাথে যাচ্ছে হচ্ছে মাল্টিতে, ইয়েলো কালারের মাল্টিতে। দেখো পুরো কাজ, পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজের ওপর যাচ্ছে, সবই seven eighty, forty two forty four forty six forty eight. এটা দেখো, এটা একদম মাল্টি কালারের ওপর যাচ্ছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ।
পেস্তা গ্রিন আর
এখানে কাজটা শুধু দেখো, উফ মারাত্মক মারাত্মক। চারটে সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ,
ইয়েলোটা কি নেবে বলো?
বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ,
ইয়েলোটা এল তো।
ঠিক আছে? সব কটা চিনন দেখালাম কিন্তু, সব কটা চিনন দেখালাম। লাস্ট বান্ডিল, এই এই চিননের ডিজাইনগুলো সব এসছে। এবার অন্য প্রোডাক্টে ঢুকবো, দেখো, ঠিক আছে? বোঝা যাচ্ছে? সরালাম,
পেস্তা গ্রিন আর ইয়েলোর মধ্যে যে কোনো একটা, আর
পরের মালে ঢুকি। Okay, six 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 five five, তাই তো? ছশো পঁয়ষট্টি ভার্টিকানের টু পিস সেট, ভার্টিকানের টু পিস সেট যাচ্ছে দেখো। আচ্ছা, ভার্টিকানের টু পিস সেট এই যাচ্ছে, পুরো ভি কাট, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ ঢুকে যাও, বা হ্যান্ডওয়ার্কের কাজ পুরোটা, পুরোটা কাটদানা ওয়ার্কের কাজের উপর যাচ্ছে।
হুম ঢুকে যাও,
চলে যাও চলে যাও, কাট, হ্যাঁ ঢুকে যাও।
যাও ভেতরে গিয়ে বসো।
কাটদানা ওয়ার্ক, কাটদানা ওয়ার্কের কাজের উপর যাচ্ছে এটা। এর সাথে যাচ্ছে কিন্তু এই যে পেন্সিল প্যান্ট, খুব সুন্দর। Six fifty five only, forty two forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল, ছশো পঞ্চান্ন। এই যে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটার এবার কালার দেখাচ্ছি, এটা একটা কালার দেখো, দুধে হালকা একটা কালার, একটা ইয়েলো কালার, একটা মাল্টি কালার আর একটা পেস্তা গ্রিন কালার। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার চার্টে পাচ্ছ সিক্স ফিফটি ফাইভ, ছশো পঞ্চান্ন, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। আর একটা এবার ডিজাইন দেখাবো, এটাও সিক্স ফিফটি ফাইভের ভার্টিকানের টু পিস, এটা স্লিভলেসের ওপর যাচ্ছে দেখো, খুব সুন্দর।
ভি কাট, কাটিংটা বুঝতে পারছো? খুব সুন্দর, খুব প্রত্যেকটা পিসেস মারাত্মক। ব্র্যান্ড নিয়ে তো কোনো কথা হবে না, সাইডে পকেটও থাকবে প্রত্যেকটা। Six fifty five, forty two forty four and forty six. এটার কালারগুলো একটু দে। এটা একটা কালার, রাস্ট একটা কালার, মেহেন্দি গ্রিন একটা কালার, পিঙ্ক একটা কালার, ঠিক আছে? চারটে কালার অপশন।
জোর বৃষ্টি নামলো আবার।
আচ্ছা চলো এবার দেখাবো ধুতি, মোস্ট ডিমান্ডিং তোমাদের সেভেন নাইনটি ধুতির সেট, ঠিক আছে? এই যাচ্ছে টপ, ঠিক আছে? এই যাচ্ছে টপ, এর সাথে যাচ্ছে এই যে ধুতি, এই যে ধুতি, বোঝা যাচ্ছে ধুতিটা?
হুম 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 বোঝা যাচ্ছে।
হ্যাঁ ধুতি, এই যাচ্ছে টপ, বোঝা যাচ্ছে?
হুম,
ভুলে গেছিলাম লাইটটা চালাতে আমি। আচ্ছা seven ninety, forty two forty four and forty six. Black গেল, পিঙ্ক শেড, ইয়েলো শেড, এটা দুধে আলতা, এটা ডিপ পিঙ্ক, আর এটা হচ্ছে রেড, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, ও আর একটা কালার পিঙ্ক কলকা, এই যে এতগুলো কালার, ঠিক আছে?
ঠিক আছে।
সরালাম। আচ্ছা মোডালের স্কার্ট টপ সেট, মাশরু সিল্কের ওপর মোডালের স্কার্ট টপ সেট যাচ্ছে। এই থাকছে টপ, এই থাকছে স্কার্ট, এই যাচ্ছে স্কার্ট আর টপ, ঠিক আছে?
হুম।
স্কার্ট টপ সেট প্রাইস থাকছে এইট নাইনটি, আটশো নব্বই, forty two forty four and forty six. এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে? ক্যাপসুলটা আমাদের যেটা নিজেদের প্রোডাকশন, সেই ক্যাপসুলে
আচ্ছা, থ্রি এইটটির এটা দেখাবে না?
ও থ্রি এইটটি সিঙ্গেল কুর্তি দিবি। একটা মোস্ট ভাইরাল আইটেম যেটা আমাদের এমডির two piece set, five sixty price range. এই থাকছে কুর্তিটা, পুরো ভি কাট যাচ্ছে, এই থাকছে পেন্সিল প্যান্ট, ঠিক আছে? Five sixty, forty two forty four and forty six, চলে যা, forty two forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা ডিজাইনটা দেখিয়ে দিলাম, এবার এর কালার চার্টগুলো দেখিয়ে দিই, মানে আরো যেগুলো বাকি আছে, প্রচুর কালার, সব টিক মার্ক দিতে থাকবে।
প্রচুর কালার চার্ট আছে। হুম হুম
একটা মাস্টার্ড ইয়েলোর সাথে মিক্স মিক্সিং কালার, একটা যাচ্ছে দেখে নাও ল্যাভেন্ডার টাইপ শেড, ঠিক আছে? সামনে থেকে একটু জুমে নাও।
হুম হুম হুম
এটা যাচ্ছে ডার্ক নেভি ব্লু, এটা যাচ্ছে দুধে আলতা,
হুম হুম
এটা থাকছে হালকা একটা, কি বলবো, কি কালার এটা, বিস্কুট কালার, তাই তো?
ওখানে ছেড়ে দে, তোমাদেরকে ওদিকে ঢোকে, এগুলো আমরা করে নেবো, ছেড়ে দে।
এটা বিস্কুট কালার। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, এটা হচ্ছে ডার্ক ওয়াইন কালার,
হুম হুম
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও কি দিয়েছিল না, এটা হচ্ছে পিচ পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর
না না না,
এটা খুলেছে।
এটা যেটা আমি খুলেছি, ঠিক আছে।
এত কালার দেখে
X L, double X L, triple X L, forty two, forty four, forty six, five sixty. আচ্ছা, ক্যাপসুলের কালারগুলো আমাকে এখানে তুলে দিয়ে যাবে। আচ্ছা, এটা যাচ্ছে ক্যাপসুলের টু পিস সেট, চারশো কত যেন এটা আমাদের চারশো তিরিশের, হ্যাঁ ফোর থার্টি।
চারশো তিরিশ,
এই থাকছে কুর্তিটা, ঠিক আছে, পুরো ভি কাট, হ্যান্ডওয়ার্কের কাটদানা ওয়ার্ক যাচ্ছে। এর সাথে থাকছে কিন্তু এই যে পেন্সিল প্যান্ট, চারশো কুড়ি,
চারশো তিরিশ।
এই four thirty, sorry four thirty, forty, forty two, forty four and forty six, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
হ্যাঁ
এই একটা প্রিন্ট, মানে এই একটা কালার, এটারই কালার অপশানগুলো দেখো, এটা একটা, এটা একটা, এটা একটা, এক দুই তিন চার, প্রত্যেকটা কালারেরই বান্ডিলে চারটে করে থাকবে। এটাতেও চারটে সাইজ, এটাতেও চারটে সাইজ, এটাতেও চারটে সাইজ, এটাতেও চারটে সাইজ। ফোর থার্টি, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে। সরালাম এই মালটা, মানে আসার সাথে সাথে পাঁচ মিনিট লাগে বেরোতে। চলো এটা একটা ডিজাইন দেখো, এটাও ফোর থার্টি, ঠিক আছে, পুরো ডার্ক নেভি ব্লুতে যাচ্ছে, দেখো dark navy blue, four thirty, forty, forty two, forty four and forty six. এটা একটা গেল, এটা একটা গেল, এটা একদম ফুশিয়া পিঙ্ক কালার যাচ্ছে, forty, forty two, forty four and forty six, four thirty, two piece set ক্যাপসুলের। এটা একটা ডার্ক মেরুনে যাচ্ছে, দেখো ডার্ক মেরুন, ঠিক আছে, ডার্ক মেরুন, ফোর থার্টি, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে। সরালাম। চলো এমডি সিঙ্গেল কুর্তি, আমি থ্রি এইটটি সিঙ্গেল কুর্তি দেখিয়ে ভিডিওটা শেষ করবো। চলো সিঙ্গেল কুর্তি, এই যে ব্র্যান্ডেড ট্যাগ, সিঙ্গেল কুর্তি যাচ্ছে, পুরোটা কাঁথা স্টিচের কাজ, পুরোটা কাঁথা স্টিচের কাজ, ঠিক আছে। Forty, forty two, forty four, forty six, forty eight maybe, দাঁড়াও একটু দেখে নি।
Forty two forty six, forty two forty six, দুটো করে সাইজ অপশান, বিয়াল্লিশ ছেচল্লিশ, ঠিক আছে। এটা একটা কালার দেখালাম, এটারই কালার হচ্ছে এটা তুতে কালার, পিঙ্ক কালার আর ইয়েলো কালার। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল স্লট বুক করে ভিডিও কল করে নাও। আর অ্যাড্রেসটা বলে রাখছি, একদম দমদম স্টেশন জংশনে নামবে, সেন্ট মেরি স্কুলের অপোজিটের গলিতেই কিন্তু, খাদিমের গলিতেই কিন্তু আমাদের দোকান। আসতে পারলে চলে আসো, নাহলে ভিডিও কলে স্লট বুক করো। সাড়ে এগারোটা থেকে সাতটা অবধি প্রতিদিন দোকান খোলা থাকে, সোম থেকে রবি। একটু সময় নিয়ে এসো, দু থেকে তিন ঘন্টা ভিড় থাকে, তো আর কিছু বলার নেই। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, নমস্কার।